নবাবগঞ্জের মরহুম সালাম মাস্টারের স্মৃতিচারণ। Nawabganj দিনাজপুর থেকে সৈয়দ হারুনুর রশিদ। দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার মতিহারা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহপ্রধান শিক্ষক ও একজন আদর্শ পরিবার প্রধান মতিহারা গ্রামের আব্দুল সালাম মাস্টার ৮০ শুক্রবার ২৮ জুন ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই দিন বিকেলে অনুষ্ঠিত জানাজায় মতিহারা ঈদগাহে মানুষের ঢল নামে। তিনি অগাধ সম্পদের অধিকারী না হলেও কিছু আবাদি জমির ফসল ও শিক্ষকতার বেতনে ৫ ছেলে মেয়েকে সর্বোচ্চ শিক্ষিত করে গড়ে তোলা বর্তমান যুগে এ অঞ্চলে এক বিরল। এমন কঠিন অবস্থায় তিনি কখনোই মন ভাঙ্গা হননি। উল্লেখ্য, আব্দুল সালাম মাস্টার মৃত কালে স্ত্রী, তার ছেলে ও এক মেয়ে সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে পরপারের ডাকে সাড়া দেন। তার প্রথম ছেলে মাসুদ রানা Nawabganj কারিগরি কলেজের প্রভাষক, দ্বিতীয় ছেলে মিজানুর রহমান বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় কর্মরত, তৃতীয় ছেলে মারফুদুল হক মারফু কৃষি সম্প্রসারণ অফিসার পদে কর্মরত, চতুর্থ ছেলে মিঠু মোকাররম মৎস্য অফিসার হিসেবে কর্মরত ও মেয়ে সুলতানা বেগম দেওগা ফাজিল মাদ্রাসায় বিএসসি শিক্ষক মনিরুল ইসলামের স্ত্রী হিসেবে একজন সফল গৃহিণী। সালাম মাস্টার ছিলেন একজন আদর্শ শিক্ষক ও আদর্শ সন্তানাদির পিতা হিসেবে এলাকায় সুখ্যাতি ছড়িয়ে পড়ে। জানাজার পূর্বে সংক্ষিপ্ত কথা বলেন অত্র অঞ্চলের সুনামধন্য আলেম পৌষগড়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মামুনুর রশিদ, হাকিমপুর ডিগ্রি কলেজের সাবেক প্রভাষক সৈয়দ মোস্তাফিজুর রহমান, Nawabganj উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান শাহ আলমগীর মরহুমের চাচাতো ভাই ও ইউএনও অফিসের সাবেক অফিস সুপার তাহাজুল ইসলাম এবং মরহুমের ছেলে কৃষি সম্প্রসারণ অফিসের অফিসার মারফুদুল হক মারফু। মহান সৃষ্টিকর্তা মরহুমকে স্বর্গে সর্বোচ্চ স্থান দান করুন, আমিন। Report MHR news.
প্রসঙ্গ মতিহারা স্কুল এবং তারপরে ফাজিল মাদ্রাসা, তার নিজের ছেলেরা এলাকার সমস্ত সুদী শিক্ষিত মানুষের সাথে তার চলাফেরা, ওঠা বসা, তার কার্যক্রম। বাজারে শেষ সময় আমাদের আলী আশরাফ সর্দার তারকা, তার সাথে উনি যে সময়গুলো পার করেছেন, সেই সময়গুলোতে বসে বসে এই দুইজন প্রবীণ মানুষ এই এলাকার শিক্ষা, মতিহারা কতজন ডাক্তার, কতজন ইঞ্জিনিয়ার, কতজন মাস্টার, কতজন প্রিন্সিপাল, কতজন আলেম, এইগুলো গণনা করতেন। শিক্ষা কেন্দ্রিক একটি মানুষ। আজকে গুরুত্বপূর্ণ জানাজা, ডানে বামে একটু তাকিয়ে দেখেন, সব প্রতিবেশী গ্রামবাসী তা নয়, কিন্তু অনেক চেনা এবং অনেক অচেনা মানুষ এখানে উপস্থিত হয়েছে। তার মানে তার উপকারভোগী, তার সাথে সুসম্পর্ক, তার দ্বারা আলোকিত মানুষ এখানে যুক্ত হয়েছে, তার ছাত্ররা এখানে আছে, তার আত্মীয় স্বজন এখানে আছে। আল্লাহ তাআলাকে সবাই মিলে শুকরিয়া জানাচ্ছি আমাদের এই প্রিয় মানুষের জানাজার দিনে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মুসলমান সকল অবস্থায় আল্লাহ শুকরিয়া করে, সেই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি আমরা সবাই আবার বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
করেছেন মতিহারা এলাকা উচ্চ শিক্ষার এলাকা, উচ্চ শিক্ষিতদের এলাকা, এই সবাই মতিহারা হাই স্কুলে পড়েছে। সবাই আরবদের একটা গুরুত্বপূর্ণ কথা হলো এই, পিছনে কিছু রেখে যাও, পিছনে কিছু রেখে যাও। এই রেখে যাওয়া বিষয়গুলো পরবর্তী জনগণ স্মরণ করবে এবং তোমাকে দোয়া করবে। আব্দুল সালাম মাস্টার, আমি যতটুকু জানি এবং আমি যতটুকু শিক্ষা নিয়েছি, এই শিক্ষার আলোকে তাকে বিপুল শ্রদ্ধার কেন্দ্রে আমি বরাবর রেখেছি। তো কোরআন হাদিসের এলেম এইটা মর্যাদাপূর্ণ, কিন্তু এলেমের তো সংজ্ঞা, এলেম কখনো মাউসুফ হয় না, মানে এলেম ভালো মন্দ এগুলো বলে কিছু নাই। পৃথিবীর মানুষ উপকৃত হয় সেটা ইসলামের ভাষায় এলেম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
সুতরাং স্কুল কলেজ এমনকি মানুষ যে জ্ঞান দ্বারা উপকৃত হচ্ছে, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং, অর্থনীতি অথবা যে কোনো সেক্টর, যে সেক্টরে মানবতা উপকৃত হয় যে জ্ঞান দ্বারা, এটাই ইসলামের ভাষায় এলেম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সুতরাং যিনি স্কুলে আছেন, যিনি কলেজে আছেন অথবা মাদ্রাসায়, সকল জায়গায় থাকা মানুষগুলো আল্লাহ দ্বীনের কাজ করছেন। আলহামদুলিল্লাহ বলেন। মানে আল্লাহ হারফান মাল্লাকানি হাক্কান। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে শিক্ষকের কোনো প্রতিদান নেই, শিক্ষকের কোনো প্রতিদান নেই, শুধুমাত্র দাসত্ব দিয়ে শিক্ষকের প্রতিদান দেওয়া যায়। একটি হরফ যে আমাকে শিক্ষা দিয়েছে, একটি হরফ যে আমাকে শিক্ষা দিয়েছে, ওই লোকটির আমি কেবলমাত্র দাসত্ব দিয়ে তার প্রতিদান করতে পারি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সমাজ ভাই সাহেব, এখানে দীর্ঘ সময় কথা বলার সুযোগ নেই। ইসলাম সুন্দরতর জীবন বিধান। আমাদের আব্দুল সালাম মাস্টার সাহেব ইসলামের অত্যন্ত সুন্দরতর কিছু আচরণ তার দ্বারা। ইন্না আকসার আহলিল জান্নাতি আল গুলহ, নবীজি বলেছেন জান্নাতে যারা যাবে এরা টাউট বাটপার নয়, এরা সবচেয়ে সরল সহজতর। গুলহ মানে হলো হাওয়া গোবা টাইপের সহজ সরল মানুষগুলো দিয়ে আল্লাহ তাআলা জান্নাত ভরে দেবে। আব্দুল সালাম মাস্টারের মনে আছে আমাদের মতো লোককে সম্মান দিতে যে রাস্তা ছেড়ে দিতেন উনি, আলহামদুলিল্লাহ সবই তো একটি জীবন, আল-বাজারাতু মিনাল ঈমান। নবীজি এত সরল সহজ ছিলেন, তাকে যারা সালাম দিত, এই সালাম দেওয়া হাতটি, মুসাফারত হাতটি ততক্ষণ পর্যন্ত তিনি অন্য ব্যক্তিত্বে টেনে নিতেন না যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ মানুষটি তার হাত থেকে হাত টেনে নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার দিকে যারা তাকিয়ে থাকতো, হাদিসে আছে, তিনি তার দৃষ্টি ফিরে নিতেন না যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ মানুষটি তার দিকে তাকিয়ে থাকতো। পৃথিবীর সকল সহজ সরল মানুষের শ্রেষ্ঠ প্রতিনিধি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং এই সহজ সরল জিন্দেগি আপনারা যাপন করুন। খুব প্রতিবেশী হিসাবে আজকে সুযোগ হয়েছে, এই নাসিহা করি, শুধু কল্যাণ, কল্যাণ, ন্যায়, সৌন্দর্য এগুলো ধারণ করুন, অন্যায় ধারণ করবেন না, হিংসা করবেন না। আপনি হিংসা করবেন অথবা শুভেচ্ছা জানাবেন, এই দুইটাই আপনার দিকে ফিরে আসবে। আপনি যেটা মনোভাব, একদল ফেরেশতা আপনার কানের পাশে বসে এবং বলে আমিন আমিন ওয়ালাকাবে বিসলেন, তুমি যেটা বলছো এটা অবশেষে তোমার দিকেই ঘুরে যাক। সুবহানাল্লাহ বলেন। আব্দুস সালাম মাস্টার এই জায়গায় একজন পথিকৃৎ মানুষ, আমাদের জন্য আদর্শ। তার ছেলেদের তিনি মানুষ করেছেন, এটা কিন্তু খুব সহজ নয়, খুব সহজ নয়। সবগুলো ছেলেকে এই উচ্চতর জায়গায় নিয়ে যাওয়া, একটি বাড়িতে দূরের কথা, একটা ইউনিয়নও সহজ সহজ কথা নয়। সম্ভব কিনা আপনার ভেবে দেখা উচিত। সুতরাং এই জায়গায় সবাই নিজের জায়গায় ভালো হন, কল্যাণ করুন, ন্যায়ের পক্ষে থাকুন, অন্যায়কে সারা জীবনের জন্য একবার।
গোপালপুর বাজার, ওই হারের নৌকা চলে যেতাম, যাওয়ার সময় একটু নৌকা টানতে হয়, আসার সময় স্রোতের নৌকা ধরে রাখতে হয়। তো উনি ওই জার্নিটা বেশ পছন্দ করতেন। আর আমাদের পরিবারের মধ্যে আমার দাদি ওই আল্লাহ
হিলিতেই থাকি। আমি হিলি কলেজের প্রফেসর মোস্তাফিজুর রহমান। এই মায়াত আমার ফুপা হয়। তো আমাদের গোষ্ঠীর মধ্যে তো আর কেউ এখন মুরব্বী নাই, একজন উনি ছিলেন। আমিও অসুস্থ, আমার টিকিট পাইনি, আগামীকাল যাবো। যাই হোক, বরাবরই থাকি। যাই হোক, আমি বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত থাকার কারণে এগুলো জায়গায় আসা সুযোগ মানে সঙ্গে সঙ্গে ইয়ে করছি। যাই হোক, জুম্মার নামাজ আমরা পড়লাম, পরে সেখানে দোয়া। এখন আমরা তার প্রমাণ মিলে যে আজকে একটা শুক্রবারের দিনে তার মৃত্যু, এটা একমাত্র সৌভাগ্যবান ব্যক্তিরা তারা কোনোদিনও এই দিনটা পায় না। যাই হোক, আল্লাহ তাকে এটা নসিব করতে আমরা দোয়া করি যেন আল্লাহ সেই ভালো দিনের ওসিলায় এবং সকলের দোয়ায় আল্লাহ তাকে বেহেশত নসিব করে।
প্রস্তাব রাজি হলেন, আমাদের বাসায় থাকতেন। ব্যাচেলার, বিয়ে শাদী করেন না।
উনি ৭৯ কি ৮০ দিকে পোস্ট ফাঁকা হওয়ার পরে এখানে এসে উনি যোগদান করলেন। তারপরে রানার জন্ম আমাদের ওখান থেকে, তখন কিন্তু উনি ব্যাচেলার ছিল, খেয়ে গেছে। তো উনি কিন্তু সাঁতার জানতেন না।
বিষয়ে অনেক কিছু আপনারা শুনছেন, অনেক কিছু জানেন। আমাদের এখন
গেলে পঞ্চম সন্তান আমি। যদি ছেলে মেয়ে হিসেবে দুটাই তো সন্তান, সেই হিসেবে পঞ্চম সন্তান। কারণ আমরা 6 ভাই বোনের মধ্যে এক বোন আমাদের অনেক আগে মারা গেছে।